তুমি কি রান্না করছো? তুমি
আরে জামা নিয়েছিলাম, জামা তো পরিনি।
ডিম কষা?
একটা জামা পরে আজকে।
ও বাবা, দেখো বন্ধুরা ডিম কষা, ডিমের মধ্যে মশলাটাকে কীভাবে কষাচ্ছে।
মশলা দিইনি এখনো, পেঁয়াজ।
ও পেঁয়াজ, ও পেঁয়াজটাকে ভাজছো তুমি?
হ্যাঁ,
পেঁয়াজের আগে কি দিয়েছো?
আগে ফোড়ন, ফোড়ন জিরে, তেজপাতা,
কি ফোড়ন দিয়েছো? ও জিরে তেজপাতা দিয়েছে, তারপর পেঁয়াজটা দিয়ে ভাজছে। অর্ধেক ভাজা পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিয়েছে টমেটো।
এটা মশলা, আদা রসুন জিরা কাঁচা লঙ্কা।
কি মশলা দিচ্ছ? আদা রসুন জিরা কাঁচা লঙ্কাটা দিল। এই পাশে ডিম রয়েছে দেখো, এত ডিম সুমি, তুমি এত ডিম খাবে?
আমি না তোমার জন্য,
আমি তো ডিম খাই না গো।
তুমি তো আমাকে বললা যে যেন বেশি করে করি তুমি খাবে, তার জন্যই তো করলাম।
কাকু ভিডিও করছে তাই জন্য করা।
সুমি দেখেছো মিচকে মিচকে হাসছে আবার, দেখেছো?
কোথায় আসছি?
দেখেছো?
মোটো আমি হাসছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সুস্মিতা স্নান টান করে বসে আছে, এইমাত্র গেম খেলে পরিষ্কার হয়ে নিল, পুরো
হুম, ময়দা সারা শরীরে ভর্তি।
সারা শরীরে ময়দা মেখে ভূত হয়ে গেছিল
এখন একদম মাথা টাথা শ্যাম্পু করে ফ্রেশ হয়ে গেছি।
একদম তাই।
রূপা এখনো ফ্রেশ হয়নি।
আর রূপা ওই ফেসবুকে কিসব বলে না, আমি বুঝি না ওগুলি, ওইসব করছে আর কি। তোমরা কমেন্টস করে বলো ওটা কী করছে, আমি ওগুলি বুঝি না তো তাই বলতে পারছি না, জানিও না আমি। তোমরা কমেন্টস করে বলো রূপা কী করছে, ওই ফেসবুকে কী সব সব বন্ধুরা করে না, ওই সেইগুলি করছে আর কি।
আপনি তো জানেনই না, ফেসবুক চেনেন আপনি আদৌ?
তা ওই জন্য আমি বললাম কি করে সবাই।
সুস্মিতা দি, আঙ্কেল ফেসবুক চেনেই না, কিছু বলো একটু কমেন্ট। সুমি বৌদি,
কাকুর বয়সটা কম তো, ওই জন্য কাকু এগুলো বোঝে না।
অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়াল বন্ধুরা আমাদের সময় এইসব এত
আঙ্কেল ফেসবুক চেনেই না, কিছু বলো।
ছিল না।
বড় বড় বাটকার মতন ফোন আমাদের ছিল না, জানো তো।
হ্যাঁ হ্যাঁ, বাটকারা
ছোট্ট ছোট্ট ফোন ছিল জানো তো, সেই ছোট্ট ফোনগুলোকেই জানি। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি,
এখনো কাকু এগুলো ইউজ করে মাঝে মাঝে।
এই দেখো, এই দেখো আমার পকেটের মধ্যে এখনও রয়ে গেছে, দেখো দেখেছো? এই যে এই দেখো আরেকজন মন দিয়ে খেয়েই চলে যায় একেবারে।
বোতাম ফোন। কাকিমা ময়দা মামনি হয়ে গেছে আজকে।
আমার মায়া দেরি আছে তো, আমার খিদা পেয়ে গেছে, আমি খেয়ে নিলাম।
তোমাদের আন্টি দেখো ময়দা মামুনি,
ভালো করেছো।
মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে খাওয়া দাওয়া করে।
বাড়িতে গিয়ে করবো, বাড়িতে গিয়ে গরম জল করে তারপর চান করবো।
আচ্ছা সুমি, তোমার এই ডিমের কষা করতে আর কতক্ষণ সময় লাগবে?
এই তো জল দিয়ে দিচ্ছি, ফুটে যাবে, তারপরে ডিম দিয়ে দেবো।
একটু সবাই তো গরম জল দেয়, তুমি ঠান্ডা জল দিলে কেন?
কারণ এখন সময় নেই, দুপুরের খাবার খাবো পাঁচটায়, তারপর এখন জল দেওয়া, এখন গরম জল দেওয়ার অত সময়
হ্যাঁ, এখন আর সময় নেই।
তা দুপুরে খাওয়ার যখন সময় চলেই গেছে, রাত্রে খাবারটা করতে গরম জল করে দিতে।
তুমি কি স্নান করেছো? তুমি যে সবাইকে বলছো।
আমি বন্ধুরা কখনো কিন্তু বলিনি স্নান করেছি আমি।
কাকু আমিও কিন্তু স্নান করিনি, কারণ তুমি আমি কাকিমা একসাথে বাড়ি গিয়ে তারপর বাড়ি থেকে স্নান করবো।
অ্যাকচুয়াল ব্যাপারটা, আমি কাকিমা বাড়িতে গিয়ে স্নান করবো, ইয়ে সুমি না, ভুল বললাম, রিয়া স্নান করবে না, ঠান্ডা লাগবে বলে। ও কালকেই একবার রিয়া স্নান করে নেবে।
না গিজারে, এই না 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 একদম না, আমি গিজারে স্নান করবো, মানে গরম জলে। সুমি বলেছে আমাকে স্নান করতে পারে, আমি বললাম বাড়ি থেকে একেবারে ফ্রেশ হবো।
ওটা তো আমরা দেখতে যাচ্ছি না, আমরা যেটা দেখছি সেটাই বলছি।
এই বাবা
এমনি জানি যে রিয়া ঠিক মতো স্নান করে না, তা এখন করবে কিনা বাড়িতে গিয়ে জানি না।
তুমি নাকি ঠিক মতো স্নান করো না?
আমি প্রচুর স্নান করতে ভালোবাসি, আমি শীতকালেও দু গামলা জলে স্নান করি, আমি প্রচুর স্নান করতে ভালোবাসি।
রিয়া একদম ইজ্জত নষ্ট করে দিল,
আমার মা আমাকে ওই জন্য বলে তুই এত স্নান করিস কেন, আমি ভীষণ স্নান করতে ভালোবাসি। ইজ্জত নষ্ট
ইজ্জতে লেমাক্সিন লাগিয়ে দিয়েছে কাকু।
অ্যাকচুয়াল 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 ব্যাপার হচ্ছে গরমকালে এত গরম লাগে তো, যার জন্য তিন চারবার স্নান করে জানো তো, আর শীতকালে এত ঠান্ডা লাগে যে স্নানই করে না।
আর শীতকালে
না, আমি শীতকালে প্রচুর স্নান করি, আমি স্নান করতে ভীষণ ভালোবাসি। আমি উঠি না স্নান করতে গেলে আধা ঘন্টা লাগবেই।
তাহলে আবার গিজার চালাবে কেন?
আরে গিজার চালাবো, জলটা গরম হতেই তো লাগবে দশ মিনিট, কারণ একদম হাইতে দিয়ে জল গরম করে স্নান করি, হেভি লাগে গরম জল, তার সাথে ঠান্ডা মিশিয়ে নিই, উষ্ণ গরম লাগে
গা পুড়ে যায় না হিটে? ও আচ্ছা। তো
সবাই সেটা তাই করে, তোমাদের শিখাতে সবাই তাই করে।
হ্যাঁ
গরম জল কখন গায়ে ঢালতে পারে?
হ্যাঁ।
অ্যাকচুয়াল বন্ধুরা, আমার বাড়িতে গিজার নেই, তাই গিজারের মর্ম বুঝি না, তাই ঠা আর গরম জল বললে গ্যাস শেষ হয়ে যাবে।
গরম জল তো আছে, গিজার না থাক।
গ্যাসের দাম কত বলো তো বন্ধুরা, তোমরা তো জানো।
সাড়ে আটশো টাকা, তাও তো গরম জল করো।
তাহলে তো গরম জল ঠেকা বিঠেকা করতে হবে, বেশি ঠান্ডা পড়লে দুদিন স্নান যখন করি না তখন তৃতীয় দিনের মাথায় স্নান করতে হয় গরম জল দিয়ে।
তাহলে দুই দিন করো না বলি তো গায়ে এরকম গন্ধ তোমার।
তা হ্যাঁ, একদম সুমি ঠিক বলেছে। কি করবো দেখো, যার আর্থিক প্রবলেম তার তো গরম জল পাবে কোথায়, গ্যাস পাবে কোথায়, তাই না?
রোদে রাখবা, ছাদে দিয়ে আসবা বোতল ভরে,
হ্যাঁ, আমরা ফ্ল্যাটে থাকি, ওখানে রোদ্দুর পাই না বন্ধুরা।
ছাদ পাঁচতলা ছাদে।
পাঁচতলায় এই এই বয়স অবস্থায় পাঁচতলায়
হ্যাঁ তুমি আর কত থাকবা, শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
যে পাঁচতলায় থাকে তার আর্থিক অবস্থা এটা খারাপ, কে বলবে?
হ্যাঁ
পাঁচতলায় আমি থাকি না, বিল্ডিং।
না না, যে ফ্ল্যাটে থাকে তার আর্থিক অবস্থা খারাপ, এটা কে বলবে? ফ্ল্যাটে কারা থাকে? হাই ফাই যারা বড় লোক তারা, আর যারা মধ্যবিত্ত তারা বাড়িতে থাকে, যেমন আমরা।
আচ্ছা বন্ধুরা, সুমির মুখ থেকে তোমরা জানতেই পারলে ডিটেলসটা।
তাই না রূপা? ঠিক বলেছি তো?
হুম,
ঠিক বলেছে রূপা? আচ্ছা আচ্ছা, রূপা ঠিক বলেছে, রূপা আর সুমি ঠিক বলেছে। যাক ঠিক আছে,
রূপা ড্রেস এসছে? রূপা ড্রেস এসছে
মানুষ জান।
আমি কাকুর দলে, কাকু যা বলছে আমি কাকুর সঙ্গে একমত।
তোমার?
আর রূপা আর সুমির বয়সটা কম তো, ওই জন্য ওদের বুদ্ধিটা একটু কম বন্ধুরা।
দিদি তুমি, দিদি
একদমই তাই, একদমই তাই।
দিদি তুমি আমাদের সাপোর্টটা এইভাবে মিস করে দিলে, আমাদের সাপোর্টটা কাট করবো দিদি এইভাবে
না কাকু, আমি কাকুর দলে, আমি কাকুর দলে। কাকু আমাকে প্রচন্ড ভালোবাসে, আমি কাকুর দলে, আমি কাকুর বিপক্ষে একটাও কথা বলবো না।
তার মানে না না তার মানে আমরা ভালোবাসি না, এটা
না তোমরাও ভালোবাসো, কাকু একটা গুরুজন মানুষ না, কাকুকে গুরুত্ব বেশি দিতে হবে আমায়।
এইসব এইসব তুমি ঠিক হচ্ছে না বিশাল।
পার্সিয়ালি হয়ে যাচ্ছে নাকি?
ঠিক আছে বন্ধুরা, তোমরা যা শোনা শুনতে পারলে, যা দেখা দেখতে পারলে, যতটা পারলাম দেখলাম, যতটা পারলাম শোনালাম, তার মধ্যেই হাসি ঠাট্টা গল্প সব, এগুলো তোমরা সব সত্যি না, সবই কিন্তু জোকস করলাম।
একদম।
তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।